আজকে আমাদের এই যে ঘরোয়া একটা বৈঠক হচ্ছে,
মানে আমার থ্রি মাস্কেটিয়ার্স যে একসঙ্গে হয়েছি, হ্যাঁ,
হ্যাঁ হয়েছি, এবং সবচেয়ে বড় কথা কি যে গায়ক সত্তাটাকে আমি সুরের মধ্যে এমনভাবে নিমজ্জিত করে ফেলেছি যে আমার গায়ক সত্তাটা আমি আর সামনে তেমনভাবে হাজির করতে পারছি না। তোমাদের মতো কণ্ঠ, তোমাদের মতো গায়করা যারা আমার সুরে গান সামনের দিনে গাইবে বা গাইবার ইচ্ছা আছে বা আমারও ইচ্ছা আছে, তো আমার মনে হয় তোমাদের কণ্ঠে এত ধরনের গান, যে গানগুলো শ্রোতারা তোমার কাছে হেমন্ত মুখার্জির গান শোনে, বিভিন্ন ধরনের গান শুনে তোমাকে লোকে চেনে, কিন্তু তোমার কণ্ঠে যখন একটা নতুন কোনো গান গিয়ে সেটা পৌঁছাবে এবং সেই ফ্লেভারটা মানুষ যখন খুঁজে পাবে, সেটা কিন্তু মানুষের কাছে একটা আলাদা পাওনা হবে।
একটা মানে তৈরি করে, হ্যাঁ সেটা ঠিকই।
এবং তুমি তার জন্যই তোমাকে আমি আগের গানটা যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা বললে কি এমন কি এমন দেখলে তুমি, হ্যাঁ ওটা অদ্ভুত, একটা সুরটা এত মিষ্টি হয়েছে, আর মিল্টুদার লেখা তো অসাধারণ।
কি এমন কি এমন কি এমন দেখেছি, একদম অসাধারণ লেখা, অসাধারণ লেখা।
হ্যাঁ
আর যে যায় মৃণালবাবু, হ্যাঁ, যে কি এই গানটা কতটা মনে আছে, এই গানটা অনেক দিন আগে সুর করা।
না, আরেকটা গান শোনাও। হ্যাঁ হ্যাঁ,
কান্না সুন্দর, হ্যাঁ, ঠিক এই যে কান্না সুন্দর হয়, বুঝলাম তখনই যখনই ও চোখ দুটি জলে ভরে রয়, কান্নাও সুন্দর হয়, বুঝলাম তখনই যখনই ও চোখ দুটি জলে ভরে রয়, কান্নাও সুন্দর হয়। বিরহে এত প্রেম জানতাম না, যদি না করতে অভিমান, বিরহে যে এত প্রেম জানতাম না, আহা, বিরহে যে এত সুখ জানতাম না, যদি না করতে অভিমান, ডাবল হবে, বুঝতাম না তো ভালোবাসা করে কয়, কান্নাও সুন্দর হয়, বুঝলাম তখনই যখনই ও চোখ দুটি জলে ভরে রয়, কান্নাও সুন্দর হয়। বাহ! সুখেতেই যে মরণ জানতাম না, সুখেতেই যে মরণ জানতাম না, যদি না আসতো অনুরাগ, সুখেতেই যে মরণ জানতাম না, যদি না আসতো অনুরাগ, ভাবতাম আমি, ভাবতাম আমি সবই শুধু অভিনয়, কান্নাও সুন্দর হয়, বুঝলাম তখনই যখনই ও চোখ দুটি জলে ভরে রয়, কান্নাও সুন্দর হয়। পা পা মা গা মা গা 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 রে সা নি সা নি সা গা গা মা পা পা মা মা গা গা মা পা নি সা সা নি সা গা মা পা নি সা নি সা গা রে সা নি সা গা রে সা নি সা গা মা পা নি সা গা মা পা গা মা পা, কান্নাও সুন্দর হয়, বুঝলাম তখনই যখনই ও চোখ দুটি জলে ভরে রয়, কান্নাও সুন্দর হয়, কান্নাও সুন্দর, কান্নাও সুন্দর, কান্নাও সুন্দর হয়।
क्या बात, क्या बात, क्या बात।
একটু ভুলভাল হয়ে যাচ্ছে, কারণ এতদিন।